আপনি কি একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট নিয়ে মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। অনেকে চান যে ভাই আমি নিজে একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট নিব, যেটা আমি নিজেই কন্ট্রোল করব, সেই জন্য হচ্ছে আপনাদের এই ভিডিওটা করা। এবং এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইটটা আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, হ্যাঁ, নিজের মতো করে। ওকে, আর প্রথমে হচ্ছে আমরা দামটা বলে দিব, কারণ হচ্ছে দামটা জানা থাকলে আপনার নিতে একটু সুবিধা হবে। আপনারা এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায় উইথ সাবডোমিন পাবেন। সাবডোমিন বলতে কি ভাই, হচ্ছে আপনার ওয়েবসাইটটা কিন্তু 2 থেকে 3 মাস হচ্ছে চলতে পারে, এর বেশি কিন্তু আর থাকবে না, 1 বছর থাকবে না আপনার ওয়েবসাইটটা। 1 বছরের জন্য নিতে গেলে আপনার মেইন ডোমেইন দিয়ে নিতে হবে এবং 1 বছর হোস্টিং দিয়ে নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ হবে মাত্র 8000 টাকা। 8000 টাকাতে যদি আপনি এটা বানিয়ে নেন তাহলে হচ্ছে আপনার ওয়েবসাইটটা পুরো 1 বছর টিকবে। এবং সাবডোমিন দিয়ে বানিয়ে নিলে আপনার সাইটটা 2 থেকে 3 মাস যেতে পারে, কারণ সাবডোমিনে কোনো নির্দিষ্ট মেয়াদ হয় না। আশা করছি আপনারা এটা বুঝতে পারছেন। ওকে, এখানে একটা বিশেষত্ব কি দেখেন, এখানে ডিপোজিট অপশানে আপনি হচ্ছে আমাদের কাছ থেকে ওয়ান পেটা হচ্ছে অটোমেটিক পেমেন্ট গেটে হচ্ছে সেটা হচ্ছে ফ্রি পাবেন। অটোমেটিক পেমেন্ট গেটে কি আমি যদি আপনাদের একটু দেখাই, মনে করেন এখানে হচ্ছে একজন পেমেন্ট করবে আপনার একটা মেম্বার, হ্যাঁ, পেমেন্ট করার পর হচ্ছে গিয়ে উনি তো দেখেন এখানে আপনাদের একটু দেখিয়ে দিই, এটার জন্য আমাদের হচ্ছে গিয়ে ওয়েবসাইটটা বেশি সেল হয়। প্রথমে হচ্ছে এখানে একটা নাম্বার লিখবে, মানে হচ্ছে আপনার নাম্বারটা লিখবে, হচ্ছে যে নাম্বারে হচ্ছে থেকে টাকা পাঠাবে আর কি। তারপরে নগদ কি বিকাশ সেটা সিলেক্ট করবে, সিলেক্ট করার পর হচ্ছে গিয়ে আপনার বিকাশ নাম্বারটা হচ্ছে এখানে শো করাবে, মানে যে ওয়েবসাইটটা নেবেন, হ্যাঁ, ওনার বিকাশ, আপনি ওনার বিকাশ, আপনার বিকাশ নাম্বারটা ওয়েবসাইটে দিতে পারবেন। ওখান থেকে আপনার মেম্বার এটা কপি করবে, কপি করার পরে যে টাকা পাঠায়, টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন আইডি থাকে সেটা ওখান থেকে কপি করে নিয়ে এখানে বসাবে। এই 10 সংখ্যা দেওয়ার পর যদি নিশ্চিত করুন এইটা দেই, তাহলে দেখেন এখানে হচ্ছে ইরো দেখাচ্ছে, ভুল দেখাচ্ছে, কারণ হচ্ছে আমরা এখানে সঠিক ট্রানজ্যাকশন আইডিটা দেই নাই। সঠিকটা দিলে এটা অটোমেটিক পেমেন্টটা হচ্ছে আপনার অ্যাপ্রুভ করে নেবে। এই জন্য হচ্ছে আমাদের এই ওয়েবসাইটটা আমাদের হচ্ছে আমরা 2500 টাকা সেল করি এবং আমাদের প্রচুর হিউজ পরিমাণ সেল হয়। এই জন্য এটা অটোমেটিক পেমেন্ট করে এটা কিন্তু অন্য জায়গায় কোনো জায়গায় ফ্রি এটা দেবেন আপনাকে, এর জন্য এক্সট্রা আরও 3000 টাকা নিয়ে থাকে। হ্যাঁ, আপনার তো ওয়েবসাইট নেবে 5000, আবার এটার জন্য এক্সট্রা 3000, তাহলে হচ্ছে আপনার ওয়েবসাইটটা সাব ডোমিনে শুধু নেয় 8000, কিন্তু আমরা মেইন ডোমিনে নিয়ে থাকি 8000 টাকা এবং সাব ডোমিনে হচ্ছে আমরা 2500 টাকা। সেই জন্য আমাদের কাছে নিলে কিন্তু আপনার হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে এখানে উইথড্র হচ্ছে আপনার মেম্বাররা দিতে পারবে। হ্যাঁ, এবং এখানে দেখেন এখানে যে অনেকগুলো প্ল্যানে, যে মেম্বারশিপ প্ল্যানে যদি যান, এখানে হচ্ছে অনেকগুলো ভিআইপি অ্যাড করতে পারবেন। হ্যাঁ, ভিআইপি অ্যাড করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি রেফার বোনাস দিতে পারবেন, রেফারেল কমিশন দিতে পারবেন। মনে করেন আমার রেফার লিঙ্ক দিয়ে কেউ আইডি খুললে তাকে একটা রেফার বোনাসও কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন। ওকে, বুঝতে পারছেন? এবং যাদের আপনার রেফার যারা খুলছে তাদের আইডি, ইউজার নেম, কোন প্ল্যানটা পারচেস করছে সেটা কিন্তু এখানে বিস্তারিত দেখাবে। ওকে, আর এখানে কাজটা হচ্ছে কি ভাই, অ্যাড দেখা। এই যে আপনি যদি নিচে এই অ্যাডের অপশানে যান, দেখেন এখানে হচ্ছে অনেকগুলো অ্যাড আছে, দেখছেন? এই অনেকগুলো অ্যাড কিন্তু আপনি অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্ল্যান থেকে। এবং এগুলো আপনি হচ্ছে কি বাই ডিফল্ট অনেকগুলো অ্যাড করা আছে, আপনি ওখানে অ্যাডমিন প্ল্যান থেকে অ্যাড করতে পারবেন। এবং এই যে এখানে দামগুলো দেওয়া আছে, হ্যাঁ, এটাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এবং ওয়েবসাইটটা এখানে হচ্ছে বিডিটি করা আছে, আপনি চাইলে ইউএসডিটিও করে নিতে পারবেন, যেটা মন চায় আপনি করে নিতে পারবেন। এবং অটোমেটিক পেমেন্ট করিটা কিন্তু ভাইয়া আপনার শুধুমাত্র হচ্ছে কি আপনার নগদ বিকাশের ক্ষেত্রে কাজ করবে, বাইন্যান্সের ক্ষেত্রেও কাজ করানো যায়, সেক্ষেত্রে একটু হচ্ছে আমাদের একটু কষ্ট করতে হয়, সেটাও আপনারা পাবেন। এবং এই যে কন্ট্যাক্ট আছে, এখানেও কিন্তু আপনার হেল্পলাইনটা আপনি হচ্ছে অ্যাড করতে পারবেন। ওকে, আর প্রোফাইলে হচ্ছে গিয়ে আপনার এই যে উইথড্র অপশন, মানে উইথড্র অপশনে আপনি লিমিট দিতে পারবেন, অনেকগুলো হচ্ছে অপশন রাখতে পারবেন। লিমিট মনে করেন এর 300 থেকে 25,000 টাকা উইথড্র করতে পারবে, চাইলে আপনি 300 থেকে 500 টাকা উইথড্র করতে পারবেন, এরকম লিমিটও আপনি দিতে পারবেন। আর এখানে দেখেন এই যে প্ল্যানগুলো, এই প্ল্যানগুলো হচ্ছে আপনি অ্যাডমিন প্ল্যান থেকে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, যে এই যে কন্ট্রোল প্ল্যানটা, কন্ট্রোল যারা ওয়েবসাইট নেবেন আমরা হচ্ছে গিয়ে আপনাদের ওই কন্ট্রোল প্ল্যানটা শেখাই দিব, বা আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনারা শিখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে victory battle with tarek, এটাও গেলে আপনারা ওখানে পেয়ে যাবেন। ওকে, দেখেন এখানে হচ্ছে এই যে প্ল্যানের দাম 1000 টাকা, আপনারা চাইলে কিন্তু প্ল্যানের দামটা পরিবর্তন করতে পারবেন। ডেলি অ্যাডস লিমিট 4, মানে 4টা অ্যাড দেখতে পারবে, ভ্যালিডিটি কতদিন সেটাও হচ্ছে আপনি দিতে পারবেন। তারপরে এই দেখেন এখানে অনেকগুলো প্ল্যান আপনি এইভাবে অ্যাড করতে পারবেন। এই আর কি হচ্ছে ওয়েবসাইটটা। এবং এখানে হচ্ছে গিয়ে অ্যাপ ডাউনলোড, আপনারা চাইলে অ্যাপও নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে কত এই ওয়েবসাইটটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। ওয়েবসাইট নিতে আপনার প্রয়োজন হবে হচ্ছে একটা নাম, কী নামে আপনি ওয়েবসাইটটা নেবেন সেই নামে হচ্ছে আপনারা বানিয়ে দিব, এবং হচ্ছে একটা লোগো, কী লোগো চাচ্ছেন মনে করেন এই দেখেন ইনি একজন যে বানিয়ে নিছে, ইনি একটা দেখেন এখানে একটা লোগো দিছে, এই যে একটা লোগো, হ্যাঁ এই লোগোটা আর কি। আর হচ্ছে একটা নাম, একটা লোগো প্রয়োজন হয়। আর যাবতীয় আপনার জিমেইল বলেন, আপনার নাম্বার বলেন, নগদ বিকাশ বলেন, সেগুলো সব অ্যাডমিন প্ল্যান থেকে আপনার চেঞ্জ করে নিতে পারবেন। এবং ওয়ান পে থেকে হচ্ছে, বেসিক্যালি ওয়ান পে থেকে হচ্ছে নাম্বারগুলো চেঞ্জ করতে হয়। যেহেতু আমরা যখন আপনি যখন ওয়েবসাইট নেবেন আমরা একটা ওয়ান পে আপনার হচ্ছে কন্ট্রোল প্ল্যান দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে আপনি নাম্বারগুলো সব চেঞ্জ করতে পারবেন, সকল কন্ট্রোল আপনাকে দিয়ে দেওয়া হবে। এবং হচ্ছে কি কিন্তু আমরা কিন্তু ভাই আগে পেমেন্ট নিয়ে থাকি, কারণ এখানে হচ্ছে আমাদের খরচ আছে, ডোমেইন হোস্টিং যেহেতু কিনতে হয় আমাদের, সেক্ষেত্রে হচ্ছে আমরা 50% পেমেন্ট নিয়ে থাকি। আর বাকি 50% হচ্ছে গিয়ে আপনার ওয়েবসাইট দিয়ে দিব, অ্যাডমিন প্ল্যান দিয়ে দিব, চেক করবেন সব ঠিকঠাক থাকলে বাকি 50% পেমেন্ট আমাদেরকে দিয়ে দিবেন। এবং এই ওয়েবসাইটটা কিন্তু আপনার যে কোনো দেশ থেকেও হচ্ছে কিন্তু হচ্ছে কন্ট্রোল করতে পারবেন। দেখেন এইখানে হচ্ছে গিয়ে আপনার যদি দেখায়, এই যে লগ আউট করেন, অ্যাকাউন্ট খোলার নিয়ম হচ্ছে গিয়ে জাস্ট এখানে রেজিস্টার অপশানে যাবে, এই যে রেজিস্টার অপশান, এখানে হচ্ছে কি আপনার ফার্স্ট নাম, লাস্ট নেম, ইমেল, কান্ট্রি দিতে পারবে, mobile number, user name, password, retail password দিয়ে রেজিস্টার করলে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে একটা ইউনিক ওয়েবসাইটের ডিজাইন। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপে একটা চ্যানেল আছে, সেখানে হচ্ছে যারা ওয়েবসাইট নিয়ে থাকে সকল আপডেট আমি ওখানে দিয়ে থাকি। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও হচ্ছে জয়েন হয়ে থাকতে পারেন। যখন আপনারা মেসেজ দেবেন আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপে অটোমেটিক আপনার কাছে ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটাও চলে যাবে। ওখান থেকে আপনারা সকল ডিটেলস আপনারা জানতে পারবেন এবং আপনি ওয়েবসাইট নিলে আপনার ডিটেলসটা ওখানে পাবলিশ করা হবে। তো যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।